হ্যালো বন্ধুরা, আজকে বর্ষার দিনে খিচুড়ি করব। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, নেড়ে চেড়ে নিলাম। নিয়ে আগে থেকে আমি ডাল ধুয়ে রেখেছিলাম, এই ডালটা এবারে কড়াটার তেলটা গরম হয়ে গেলে ডালটা কড়াতে দিয়ে দিলাম। ডালটা ভালোভাবে জল ছড়িয়ে নিয়ে ভালো করে দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। দেখো আমি অল্প তেলেই খিচুড়ি বানাবো আজকে, কেমন হয়েছে খেয়ে তোমরা বলবে। তো ডালটা ভালোভাবে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে এবারে। তো ডালটা ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো তেল কিন্তু আমি খুব সামান্য পরিমাণেই দিয়েছিলাম। ডালটার জলটা শুকিয়ে আসলে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে বেশ ডালটা একটু ভাজা ভাজা করতে হবে। দেখো ডালটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু ভাজা ভাজা করব, এই জন্য গ্যাসের সিমটা একটু কমিয়ে দিয়ে ভালো করে ডালটা ভেজে নিতে হবে। ডালটা ভাজা হয়ে গেছে প্রায়, দেখো একদম শুকনো কড়াই অনেকটা ভাজা হয়ে এসেছে। এবারে আমি চাল ধুয়ে রেখেছি, সেগুলো ডালের মধ্যে দিয়ে দেব। এগুলো ডালের মধ্যে দিয়ে দিলাম। চালগুলো সব একসঙ্গে চালে ডালে মিশিয়ে নিলাম ভালো করে।
এইবার চাল দিলাম, চাল দিয়ে পরিবেশন করবো।
এবারে চাল আর ডালটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখো চাল আর ডালটা আমি ভালো করে একসঙ্গে মিশিয়ে নিলাম।
একটু বানাবো।
ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এবারে আমি একটা প্রেশার ধুয়ে রেখেছি, সেটাতে দিয়ে দেবো। যেহেতু আমার ছোটো প্রেশার, তো আমি দুটো ভাগে ভাগ করে নেব, দুবারে প্রেশারে দেব। তার জন্য চালটা আমি ভাগ করে নিচ্ছি। ডাল আর চালটা এবারে নেড়ে চেড়ে ভালো করে ভাগ করে নেব। হাফ দিয়ে দিলাম প্রেশারে, আর হাফ একটা আলাদা করে রেখে দেব।
বলিলাম দুটো ডাল ভাজা ভেজে।
এবারে আমি আগে থেকে আলু কেটে রেখেছিলাম, তো যেহেতু আলু আমি আগে থেকে ভাজিনি, তো সেই জন্য এখন কটুকরো আলু কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নেব।
জানি না, বড়।
অল্প পরিমাণে একটু তেল দিয়ে দেব, দিয়ে এবার আলুগুলো একটু ভেজে নেব। তেল এখন বেশি খাওয়া ক্ষতিকর, সেই জন্য কম তেলেই রান্না করছি। আমাদের বাড়িতে এমনি কম তেলে রান্না হয়, তো কম তেলেই খিচুড়িটা বানাচ্ছি। বেশি মশলাও দেব না, হালকা পাতলা খিচুড়ি বর্ষার দিনে খুব ভালোই লাগবে। আলুগুলো ভেজে নিলাম। সামান্য একটু নুন আর হলুদ ছিটিয়ে দেবো, যেহেতু আলুগুলোর মধ্যে লেগে যাবে। ভালোভাবে নেড়ে চেড়ে আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো।
আলুগুলো প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। যেহেতু আমি খিচুড়ি দুটো ভাগ করে নিয়েছি, আমার প্রেশার কুকারটা ছোট আছে বলে বড় প্রেশার কুকারে দিতে পারছি না, তো এতে 4 টুকরো আলু, ওতে 4 টুকরো আলু ভাগ ভাগ করে নেব। প্রায় ভাজা ভাজা হয়ে এসছে প্রায়। এবারে আলুগুলো আমি খিচুড়ির মধ্যে প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। 4 টুকরো আলু প্রেশারে দিলাম আর 4 টুকরো আলু আলাদা সাইডে রেখে দিলাম, পরের বার আবার চাপিয়ে দেবো। ওই কড়াইতে জল দিয়ে দেবো। এবারে পরিমাণ মতো লঙ্কা দেব, যে যেমন লঙ্কা খেতে পারবে তেমন লঙ্কা দেবে। লঙ্কা দেব। এবার জলটা প্রেশার কুকারে ঢেলে দেব। এমন খিচুড়ি কিন্তু ঝটপট তাড়াতাড়ি বানানো যায়। আমার মেয়ে বায়না করেছে যে আজকে ওর পরীক্ষা আছে, তো যাওয়ার আগে খিচুড়ি খাবে, তো ঝটপট করে আমি এরকম হালকা পাতলা খিচুড়িই বানাচ্ছি। তোমরা বাড়িতে একবার করে দেখতে পারো, আমার তো খুব ভালো লাগে এরকম খিচুড়ি খেতে, আমার মেয়েও খুব পছন্দ করে। তো পরিমাণ মতন জল দিলাম। এবারে লবণ হলুদ পরিমাণ মতন দিয়ে দিলাম। আর এর মধ্যে শুধু গোলমরিচের গুঁড়ো আর জিরে গুঁড়ো দেবো, আর কিছুই দেবো না।
সামান্য এক ফোঁটা সর্ষের তেল দিয়ে দেবো, কেননা ওই প্রেশার কুকারের চারি সাইডে যাতে সিটিটা না উঠে লেগে যেতে পারবে। সামান্য এক ফোঁটা সর্ষের তেল দেব। তারপর প্রেশার কুকারটা লাগিয়ে দিলাম, দিয়ে 5টা সিটি মেরে লাভিয়ে নিলে রেডি হয়ে গেল খিচুড়ি। বেগুন ভাজা, সাথে বেগুন ভাজা করেছিলাম আর আলু ভাজা।
কড়াই তো নাকি কড়াই একটু নাবা, কড়া তো ভালো,
পাতলা খিচুড়ি, সামান্য একটু ঘি ছড়িয়ে দিয়েছি, আমার মেয়ে খুব পছন্দ।
ও তো আর ভাজবি টাজবি না।